সামশেরগঞ্জে বাল্যবিবাহ রোধে নজিরবিহীন সচেতনতামূলক কর্মসূচি, সমাজে বার্তা ছড়ালো “আইন জানুন, অধিকার বাঁচান।” একটি জাতি তখনই উন্নতির পথে হাঁটে, যখন তার নারীরা সুরক্ষিত, শিক্ষিত ও সচেতন। সেই লক্ষ্যে আজ সামশেরগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণে এক অনন্য উদ্যোগের সাক্ষী থাকল গোটা এলাকা। সামশেরগঞ্জ থানার মুসলিম বিবাহ রেজিস্ট্রার আবদুল্লাহ ইউসুফের উদ্যোগে এবং স্থানীয় ইউনিয়নের সহায়তায় অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ সচেতনতামূলক কর্মসূচি, যার মূল উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ রোধ এবং অবৈধ বিবাহ রেজিস্ট্রারদের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি। এই মহৎ কর্মসূচির মূল বার্তা ছিল, বাল্যবিবাহ নয়, জীবনের জন্য হ্যাঁ। জনগণকে জানানো হয়, আইন অনুযায়ী মেয়েদের সর্বনিম্ন বিয়ের বয়স 18 বছর এবং ছেলেদের 21 বছর। কবিননামায় সঠিকভাবে বয়সের প্রমাণ সংযুক্ত না থাকলে তা শুধু বেআইনি নয়, ভবিষ্যতে নারীর অধিকার হরণের কারণ হতে পারে। এই কর্মসূচির মাধ্যমে তুলে ধরা হয় কিভাবে কিছু অসাধু অবৈধ রেজিস্ট্রার আইন লঙ্ঘন করে বাল্যবিবাহ ও অনিয়মিত রেজিস্ট্রেশন করে সমাজকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। উপস্থিত মানুষদের সতর্ক করা হয় যেন তারা শুধুমাত্র আইনসম্মত ও সরকারি অনুমোদিত রেজিস্ট্রারের কাছেই বিবাহ রেজিস্ট্রেশন করান। এই দিনটির বিশেষ তাৎপর্য ছিল আরও একটি কারণে। উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের জনপ্রিয় বিধায়ক আমিরুল ইসলাম, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, অনুপনগর হাসপাতালের বিএমওএইচ ডাক্তার তারিফ হোসেন, জেলা সেক্রেটারি মোহাম্মদ সেলিম আহমেদ, মুসলিম বিবাহ রেজিস্ট্রার আবদুল্লাহ ইউসুফ এবং আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতি এবং বক্তব্য সমাজকে নৈতিক দায়িত্বের পাঠ শেখায়। এই সচেতনতামূলক উদ্যোগ বিশেষভাবে নারীদের অধিকার রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করবে। কবিননামার মধ্যে থাকা দেনমোহর, ভরণপোষণ ও ভবিষ্যৎ সুরক্ষার দিকটি স্পষ্টভাবে ব্যাখ্যা করে, যা অনেক ক্ষেত্রেই গ্রামাঞ্চলে অবহেলিত থেকে যায়। এই কর্মসূচি একটি নতুন আলো দেখালো, যেখানে সমাজ বুঝতে শিখছে কেবল বিয়ে নয়, সঠিক বয়সে, সঠিক নিয়মে, সঠিক রেজিস্ট্রারের মাধ্যমে বিবাহই একমাত্র বৈধ ও মর্যাদাপূর্ণ পথ। শেষ কথা, এই ধরনের উদ্যোগ শুধু আইন বলবৎ করার একটি ধাপ নয়, বরং মানবিকতার, নারীর মর্যাদা ও ন্যায় বিচারের পথে একটি দৃঢ় পদক্ষেপ। শামশেরগঞ্জের মানুষ এই দিনটিকে মনে রাখবে, একটি দিন যেদিন ভবিষ্যতের নিরাপদ সমাজ গঠনের শপথ নেওয়া হয়েছিল।
এলাকায় যাচ্ছি বিয়ে বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য, তখন একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে সামশেরগঞ্জের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন এলাকায় অবৈধ বিবাহ রেজিস্টার, মানে যে কেউ, কোনো মৌলানা সাহেব, মসজিদের কোনো একজন নর্মাল লোক একজন, হ্যাঁ, বা কেউ একজন যে কেউ, যে কোনো সাধারণ ব্যক্তি খাতা নিয়ে দেখছি রেজিস্ট্রি করছে। আমি ভাবলাম কী ব্যাপার, দেখি একবার। গিয়ে দেখছি মুসলিম বিবাহ রেজিস্টারের নাম করেই কেউ হয়তো কলকাতার নাম করে করছে, কেউ এনজিওর নাম করে, কেউ 24 পরগনার খাতা এনে, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে। তো সেগুলো দেখতে গিয়ে দেখলাম ম্যাক্সিমাম, মানে ওনাদেরকে যখন ফোন করলাম যে 24 পরগনা রেজিস্টার বা কলকাতা যিনি রেজিস্টার বা হরিহরপাড়ার রেজিস্টার যিনি, ওনাকে যখন ফোন করলাম, উনি বলছেন যে না, আমি আমার খাতায় কাজ হচ্ছে না, আমি কাজ করি না। হ্যাঁ, পরবর্তীকালে ওনাদের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম যে ইনারা অবৈধভাবে, হ্যাঁ, বিভিন্ন রকম খাতা ছাপিয়ে, সিল ছাপিয়ে বিভিন্ন রকমভাবে, হ্যাঁ, মানুষকে প্রতারিত করছে, হ্যাঁ, এবং মানুষকে ভুল বুঝিয়ে।
এর জন্য আইসি সাহেবকে আমি বলেছিলাম, আইসি সাহেব বললেন যে ঠিক আছে, আপনি লিস্টগুলো জমা দিন, আমাদের অবৈধ যে রেজিস্টার যারা করছেন লিস্টগুলো জমা দিন। আমাদের ডিএম সাহেবের ওয়েবসাইটে লিস্ট দেওয়া আছে টোটাল মুর্শিদাবাদে যতজন রেজিস্টার প্রত্যেকজনের নাম, ডেজিগনেশন এবং ওনার লাইসেন্স নাম্বার দিয়ে টোটাল ছবি দিয়ে দেওয়া আছে অনলাইন। এটা আমাদের ইউনিয়ন থেকে এটা করা হয়েছে এবং ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার এবং ডিএম সাহেব এটা করে দিয়েছে, খুব ভালো একটা উদ্যোগ। তো এটার পর থেকে আমি ওনাদেরকে বললাম যে আপনারা একটু ভেরিফাই করুন, প্রয়োজন হলে আপনি ডিআর সাহেবের ওখানে আপনাদের কোনো ইয়ে থাকলে আইসি সাহেবকে দিয়ে বলুন, বিডিওকে গিয়ে আপনারা জানুন সঠিক তথ্যটা যে রেজিস্টারটা কে অরিজিনাল, তারপরে আপনারা সেটা করুন। নাহলে পরবর্তীকালে এনআরসি, যেমন এর আগে একবার সমস্যা এনআরসি নিয়ে যখন অভিযোগ উঠলো তখনও এই সমস্যাটা দেখা দিয়েছিল। প্রচুর জন কপি নিয়ে আসতে দেখলাম যে ডুপ্লিকেট রেজিস্টার, কেউ সিল ডুপ্লিকেট, কার সই, কেউ সিল সই কিছুই নেই, সরকারি কোনো চিহ্নই দেওয়া নেই।
হ্যাঁ অক্ষরা বলো। হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, এবং অনেকজন আপনার এখানে মোটামুটি প্রত্যেকটা অঞ্চলে চারজন পাঁচজন, হ্যাঁ, প্রতিটা অঞ্চলে অবৈধভাবে মানে কাজ করছে।
কি খবর বলো?
এবং তাদের একটাই কাজ, তারা যাচ্ছে খাতা নিয়ে বিয়ে বাড়িতে খাচ্ছে, কিছু টাকা পেয়ে যাচ্ছে, হ্যাঁ, টাকাটা তাদের কিছু টাকা পেয়েছে, কেউ রূপশ্রীর নাম করে বিভিন্ন রকম সোর্স যে যেমন পাচ্ছে ইউজ করে তারা এই কাজটা করছে।
হ্যাঁ, 8টার মধ্যে একটু দেরি হবে।
আপনার নাম?
আমি একটাই কথা বলতে চাই সামশেরগঞ্জবাসীকে যে আপনারা রেজিস্ট্রি করুন, হ্যাঁ, টাকাটা এখানে মূল্যবান না, ব্যাপারটা যে আপনার যে রেজিস্ট্রি সার্টিফিকেটটা সারা জীবনের আপনার একটা সম্পদ।
হ্যাঁ আমি তো, হ্যাঁ
আপনি যেমন জমি রেজিস্ট্রি করছেন, সারা জীবনে জমি রেজিস্ট্রেশনটা আপনার নামে থাকছে, সেম একই রকম সার্টিফিকেট, বিয়ে রেজিস্ট্রি সার্টিফিকেট সারা জীবনের একটা সম্পদ।
9টায় হ্যাঁ, আমার তো আসতে একটু দেরি হয় তো ওই জন্য।
ভবিষ্যতে আপনি এই সার্টিফিকেটটা নিয়ে বিভিন্ন রকম কাজে ইউজ করতে পারবেন, সেটা আপনারা বিভিন্ন সাইটে গেলে জানতে পারবেন যে কী কী কাজ হয়। হ্যাঁ, তো আপনারা, আমি এটাই বলতে চাই যে আপনারা সঠিক জায়গায় সঠিক রেজিস্ট্রারের কাছে রেজিস্ট্রি করুন, সরকারি রেজিস্ট্রার যিনি তার কাছেই করবেন। প্রত্যেকটা থানাতে আপনার সরকারিভাবে একজন করে রেজিস্ট্রার আছে। হ্যাঁ, আপনারা সঠিক রেজিস্ট্রারের নাম জানুন, তথ্য জানুন, তারপর রেজিস্ট্রি করুন। এটাই আমি
আমরা এই ব্যাপারে অনেকটাই সাধারণ মানুষকে অ্যালার্ট করেছি এবং জানিয়ে দিয়েছি। বর্তমানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে এনআরসির বিরুদ্ধে কথা বলছে আর হতাশায় বিজেপি সরকারের জন্য এনআরসি একটা গুজব উঠেছে, এই কারণে এখন বিভিন্ন মানুষ বুঝতে পারছে যে জালিয়াতি যারা করেছে এই সমস্ত রেজিস্টার বিয়ে, এবং অনেক মৌলানা সাহেবরা বলছে যে কাবিন নামে আমরা বিয়েটা পড়িয়েছিলাম, এইটাকে আপনারা অ্যাড করে রেজিস্টার করে দেন। আমরা কিন্তু সেইগুলো করছি না, ওগুলো করা ঠিক হবে না। বর্তমানে যারা এই ধরনের অবৈধ
মা যদি সুস্থ সবল অবস্থায় যদি সন্তান প্রসব না করতে পারে, তাহলে সেই মা যেমন দুর্বল হবে, তার যে সন্তান সে সন্তানটাও দুর্বল হবে, এবং সে দুর্বল হলে সমাজ দুর্বল হবে, এবং সমাজ দুর্বল হলে দেশের ক্ষতি হবে। দেখুন, আমাদেরকে পশ্চিমবঙ্গ সরকার ল ডিপার্টমেন্ট আমাদেরকে নিয়োগ করেছে, আমাদের বিভিন্ন থানায় ম্যারেজ রেজিস্ট্রার হিসেবে আমাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে, আমাদেরকে জুরিডিকশন বেঁধে দিয়েছে। সেই জুরিডিকশনের মধ্যে যদি আমরা কাজ না করি, তাহলে আমাদের বিয়েটা যদি কোনোদিন চ্যালেঞ্জ হয়, বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে। সেই জন্য আমরা যে যে এলাকায় যে যে রেজিস্টার আছে, সেই এলাকার সেই জনগণকে আমরা জানিয়ে দিতে চাই যে নিজের এলাকার রেজিস্টার ছাড়া বাইরেকার কোনো রেজিস্টারের খাতা নিয়ে যদি কেউ বিবাহ রেজিস্ট্রি করতে আসে, তার কাছে বিবাহটা রেজিস্ট্রি করবেন না। কারণ বিবাহ সার্টিফিকেটটা বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই জন্য সঠিক জায়গায় সঠিক লোকের কাছে বিয়েটা রেজিস্ট্রেশন করা প্রয়োজন। যদি কোনো অবৈধ লোকের কাছে তার বিয়েটা রেজিস্ট্রেশন হয়ে যায়।